চিকেন হারিয়ালি কাবাব একটু ডিফারেন্ট একটা কাবাব হলেও এটার মজা কিন্তু অনেক বেশি। সম্পূর্ণ বারবিকিউ রেস্টুরেন্টের মতো ফ্লেভার সহ যদি একটা হারিয়ালি কাবাব খেতে চান তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। খেয়াল করুন, আমি এখানে মশলা মেরিনেট করছি আর মশলা মেরিনেট করতে করতে উপকরণগুলো আপনাদেরকে বলে দিচ্ছি। ছিলাম চিকেন ব্রেস্ট থেকে কিছু মাংস, সেগুলোকে আমি স্কোয়ার শেপ বলেন আর কিউব বলেন কেটে নিয়েছি। আদা রসুন পেস্ট দিয়েছি, জিরা গুঁড়া, ধনিয়ার গুঁড়া, এগুলোর সবই টালার গুঁড়া দিয়েছি। আর দিয়েছি গ্রিন সস। গ্রিন সসটা পারবেন আপনারা দিতে, যেমন ধরেন ধনিয়া পাতা, পুদিনা পাতা, তারপরে কাঁচামরিচ, এগুলো এক মূলত এই গ্রিন সসটাই কিন্তু আপনার এটা অনেক গুণে বাড়িয়ে দিবে। সাথে দিবেন একটু বাটার মিল্ক। বাটার মিল্ক দিলে ভেতরে জুসি ভাবটা থাকবে। ঘন দুধের মধ্যে আপনি একটু হোয়াইট ভিনেগার দিয়ে বাটার মিল্ক তৈরি করে নিতে পারেন। টেন মিনিটসের জন্য ঢেকে রাখুন, দেখবেন বাটার মিল্ক হয়ে গিয়েছে। বাটার মিল্কটা অ্যাড করে দিবেন, সাথে দিবেন একটু টমেটো সস আর দিবেন সরিষা বাটা। দিতে পারেন সরিষার তেল এবং সরিষা বাটা একসাথে হয়েই কিন্তু আপনার বারবিকিউর ফ্লেভারটা পারফেক্ট করে দিবে। আর এখানে আমি খুব সুন্দরভাবে ম্যারিনেট করে একটু চাপ দিয়ে এভাবে ঢেকে রাখবো দুই থেকে তিন ঘন্টা মিনিমাম। যে কোনো বারবিকিউ স্টলে গিয়ে দেখবেন যে কিভাবে তারা মেরিনেট করে রাখে, কারণ কখনোই কিন্তু সাথে সাথে মেরিনেট করেই আমাদেরকে বারবিকিউ করে দেয় না বা আমাদেরকে কাবাব বানিয়ে দেয় না। সো আপনি যত এখানে মেরিনেট করে রাখতে পারবেন ততই ভিতরে মশলাগুলো প্রবেশ করবে, আর যত মশলা প্রবেশ করবে ততই আপনার খেতে অনেক বেশি মজা হবে। তো আমি খুব সুন্দরভাবে এখানে মেরিনেট করে রেখে দিব। এখানে আরেকটা কথা বলে রাখি, আপনারা কিন্তু মাংসগুলো উঠানোর পরে মশলাটা কিছুতেই বাদ দিবেন না, কারণ এই মশলা থেকে আমরা সস তৈরি করব। তিন ঘন্টা পরে চলুন আমরা এখন বেক করে ফেলি। আমি স্টিকে গেঁথে নিয়েছি, প্রত্যেকটা কিউবকে গেঁথে নিয়েছি। আর এখানে আমি চল্লিশ মিনিটের জন্য দিয়ে মুভ করে নিলাম। আর দিয়েছি আমি একশো আশি ডিগ্রি সেলসিয়াসে। আপনারা আপনাদের ওভেন অনুযায়ী দুশো ডিগ্রি বা দুশো পঞ্চাশ ডিগ্রি পর্যন্ত দিতে পারবেন। ধীরে ধীরে কাবাবগুলো থেকে পানি পড়তে পড়তে শুকিয়ে এসেছে এবং ওপর থেকে নিচ পর্যন্ত কিছু কিছু সাইডে বার্ন হয়ে যাচ্ছে। আর এই বার্নটাই মূলত কাবাবের মূল বৈশিষ্ট্য। যে কোনো মাংস কিন্তু এভাবে পোড়া না হলে বা বার্ন না হলে কোনো কিছুকেই আমরা কাবাব বলতে পারি না। এই জন্য আমরা ট্রাই করি যেন যতটা ইচ্ছা বার্ন হয়। কাবাব বলতে কিন্তু বার্নটাকেই মূলত আমরা বুঝে থাকি। অবশেষে প্রায় হয়ে এসেছে আমার হারিয়ালি কাবাব। চলুন পরিবেশন করে দেখাচ্ছি। এত মজা হয়েছিল যে শর্টে কাটে ছবি তুলে রেখেছি, ভিডিও করতে ভুলে গিয়েছিলাম। তো দেখুন কত সুন্দরভাবে বার্ন হয়ে পারফেক্টভাবেই কিন্তু হয়ে গিয়েছে আমার আজকের হারিয়ালি কাবাব। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ আর আসসালামু আলাইকুম।